যারা ফেসবুকে আমাদের ভিডিওটা দেখছেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে ভিডিওটা হারিয়ে না যায়। এক একটা থেকে এক একটা ড্রেসের সৌন্দর্য কিন্তু এক এক রকম, কোনোটা থেকে কোনোটা বাদ দিতে পারবেন না। অনলাইনে কেনাকাটার বিশ্বস্ত প্রতিষ্ঠান হচ্ছে মুসলিম বস্ত্র বিতান। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য আমি নিয়ে আসলাম পেটেল জয়পুরী থ্রি পিসের সুন্দর 6টা ড্রেস। এখানে দুইটা ডিজাইন থাকবে, 6টা ড্রেস থাকবে। প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর খুচরা মূল্যটা থাকবে একেবারে ফিক্সড 700 টাকা। তো কথা না বাড়িয়ে প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্রথম যে ডিজাইনটা, এটার মোট তিনটা কালার আমি দেখাবো। এটা হচ্ছে ফার্স্ট কালারটা, সবুজ কালারের মধ্যে সম্পূর্ণ বাটিকের একটা প্রিন্টিং করা থাকবে, খুবই সুন্দর, একেবারে চুনরি একটা চুনরি প্লাস মোম বাটিকের সুন্দর একটা ড্রেসের কালেকশন। আর এটার ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সেম একই রকম থাকবে, তাই আমি আর ব্যাক পার্টটা দেখালাম না। আর এগুলোর প্রত্যেকটা জামার কাপড় কিন্তু ফ্রি সাইজ কাপড় দেওয়া থাকবে, সো অরিড হওয়ার কোনো কারণ নেই, আপনারা যেভাবে মন চায় সেভাবে কিন্তু ড্রেসটা বানাতে পারবেন। আর এটার সালোয়ারের যে কাপড়টা সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার সালোয়ারের কাপড়টা। প্রত্যেকটা সালোয়ারের কাপড় কিন্তু প্রিন্টের সালোয়ারের কাপড় দেওয়া থাকবে। আর প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু 3 গজ পরিমাণে কাপড় দেওয়া থাকবে। তো আপনারা চাইলে কিন্তু এই সালোয়ারের কাপড়টা দিয়ে কিন্তু আর একটা কামিজ তৈরি করতে পারবেন। আর এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা সুন্দর ওড়নাটা। প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে ড্রেসের সাথে ম্যাচিং রেখে, একেবারে 100% কটনের মধ্যে পাক্কা 5 হাতের একটা সুতি নামাজি ওড়না থাকবে প্রত্যেকটা ড্রেসের সাথে, একেবারে ইউনিক একটা ড্রেসের কালেকশন। এটা হচ্ছে 2 নম্বর যে কালারটা, এটা হচ্ছে রেড কালারের মধ্যে আরো সুন্দর একটা ড্রেস। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখেন প্রিন্টিং গুলা দেখেন, এক কথায় অসাধারণ একটা ড্রেসের কালেকশন। আর ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সেম একই রকম থাকবে, তাই আমি আর ব্যাক পার্টটা দেখালাম না। এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের সালোয়ারের কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু 100% কটনের মধ্যে, আর প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু 3 গজ কাপড় দেওয়া থাকবে। তো আপনারা চাইলে কিন্তু এই ড্রেসটা দিয়ে কিন্তু সুন্নতি স্টাইলে কিন্তু জামা বানাতে পারবেন। আর এটা দেখাতে দেখাতে আমাদের শোরুম লোকেশনটা আমি বলে দিচ্ছি। আমাদের শোরুম লোকেশনটা হচ্ছে ঢাকা সাভার গেন্ডা আনন্দপুর। তো আপনারা চাইলে আমাদের শোরুমে এসে কিন্তু ভিজিট করতে পারেন। তবে আমি বেশি খুশি হব যদি আপনারা আমাদের শোরুমে এসে দেখে শুনে এই ড্রেসগুলো পারচেস করেন। আর এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের সুন্দর ওড়নাটা। প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে একেবারে কিং সাইজ, পুরো 2.5 হাত পানা 5 হাতের একটা সুতি নামাজি ওড়না থাকবে প্রত্যেকটা ড্রেসের সাথে। মানে ইউনিক, এত সুন্দর কালেকশন আজকে কোনোভাবেই কিন্তু মিস করা যাবে না। এটা হচ্ছে 3 নম্বর যে কালারটা, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে আরো সুন্দর একটা ড্রেস। মানে এত সুন্দর একটা ড্রেস, আর প্রাইস কিন্তু মনে রাখবেন একেবারে ফিক্সড 700 টাকায় পেয়ে যাবেন আজকের পেটেল জয়পুরী থ্রি পিসের সুন্দর এই কালেকশনটা। ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সেম একই রকম থাকবে। আর এটা হচ্ছে এটার সালোয়ারের কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু প্রিন্টের সালোয়ার কাপড় দেওয়া থাকবে। মানে এত সুন্দর ড্রেস, মানে কার না ভালো লাগবে, খুবই ইউনিক একটা ড্রেসের কালেকশন। এটা হচ্ছে এটা সুন্দর ওড়নাটা। প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে ড্রেসের সাথে ম্যাচিং রেখে, আর প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে 5 হাতের ওড়না, একেবারে নামাজি নামাজি একটা ওড়না থাকবে, প্রত্যেকটা ড্রেসের সাথে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটারও মোট আমি তিনটা কালার দেখাবো। এটার প্রথম কালারটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে, যেটাকে বলে লাইট ম্যাজেন্ডা কালারের মধ্যে ইউনিক একটা ড্রেস, খুবই ভালো লাগবে আজকের এই ড্রেসগুলো। আর আপনাদের যার যেটা ভালো লাগে সাথে সাথে কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন। এটার ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সেম একই রকম থাকবে। আর এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু প্রিন্টের সালোয়ার কাপড় দেওয়া থাকবে। এত সুন্দর ড্রেস, খুবই ইউনিক। আর প্রাইস কিন্তু থাকবে একেবারে ফিক্সড 700 টাকায় পেয়ে যাবেন আজকের পেটেল জয়পুরী থ্রি পিসের সুন্দর এই কালেকশনটা। আর এটার উন্নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর উন্নাটা। প্রত্যেকটা উন্নাই কিন্তু থাকবে ড্রেসের সাথে ম্যাচিং রেখে, প্লাস সালোয়ারের সাথে কন্ট্রাস্ট রেখে কিন্তু প্রত্যেকটা ড্রেসের উন্না। দেখেন উন্নাগুলো দেখেন, পুরো 5 হাত, মানে নামাজি একটা উন্না থাকবে প্রত্যেকটা ড্রেসের সাথে। এটা হচ্ছে চকলেট কালারের মধ্যে আরো সুন্দর একটা ড্রেস, একেবারে রেয়ার একটা কালারের মধ্যে, খুবই ভালো লাগবে। দেখেন কত সুন্দর chocolate colour plus white colour কম্বিনেশনের মধ্যে আরো সুন্দর একটা ড্রেস। ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সেম। আর এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা সালোয়ার কাপড়টা। আর এটা দেখাতে দেখাতে আমাদের ডেলিভারি যে প্রসেসটা সেটাও আমি বলে দিচ্ছি। আমাদের ডেলিভারি প্রসেসটা হচ্ছে ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। তবে ঢাকা এবং ঢাকার বাইরে আপনারা চাইলে হোম ডেলিভারি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের সুন্দর ওড়নাটা। প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে কিন্তু ড্রেসের সাথে ম্যাচিং রেখে, প্লাস সালোয়ারের সাথে কিন্তু ম্যাচিং রেখে প্রত্যেকটা ড্রেসের ওড়না। সর্বোচ্চ মানের কোয়ালিটি একমাত্র মুসলিম বস্ত্র বিতানের দ্বারাই কিন্তু সম্ভব আনকমন কিছু ড্রেসের কালেকশন নিয়ে এসে আপনাদেরকে প্রোভাইড করা। এটা হচ্ছে সর্বশেষ যে কালারটা, এটা হচ্ছে আরো সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে রেড এবং হোয়াইট কালার কম্বিনেশনের মধ্যে আরো নাইস একটা ড্রেসের কালেকশন। আর মুসলিম বস্ত্র বিতান মানে কিন্তু ভালো মানের থ্রি পিস। ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সেম একই রকম থাকবে। আর এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের সালোয়ার কাপড়টা। দেখেন কত সুন্দর একটা প্রিন্টিং করা, মানে বাটিকের একটা ডিজাইন করা থাকবে প্রত্যেকটা ড্রেসে। দেখেন কত সুন্দর, একেবারে চোখ ধাঁধানো একটা ড্রেসের কালেকশন। আর এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের সুন্দর ওড়নাটা। প্রত্যেকটা ওড়নাই কিন্তু পুরো 5 হাত, মানে প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে নামাজি ওড়না, একেবারে কিং সাইজ, চোখ ধাঁধানো একটা ড্রেসের কালেকশন। এত সুন্দর কালেকশন কোনোভাবেই কিন্তু মিস করবেন না। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে শেষ করবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।